আসলে এখানে কি চলতেছে?
ভাই আমি বিয়ে করতে যাচ্ছি ভাই।
বিয়ে করতে যাচ্ছে?
জি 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 জি।
কোথায় ভাই বিয়ে করতে যাবেন?
বিকট শুনলাম নাকি চাটমোহরে বিয়ে একটা বইয়ের হাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে
কি হচ্ছে দেখি
আমি এতগুলি ফোনের মালিক।
এখানে কি হচ্ছে?
আমি এখন কারোর সাথে কথা বলি, আমি বড়।
কে বড় লোক? কে?
এই যে কয়টা ফোন আমার হাতে।
এত ফোন দিয়ে আপনি কি করবেন?
এবং এটা হচ্ছে iPhone 15 Pro Max।
iPhone 15 তাই না? আপনি এনে কি বউ সাজিয়ে দেখতেছি?
বরিশালের গাটি।
বরিশালে?
গাটি।
আচ্ছা, বরিশালে মনু।
বরিশাল সম্পর্কে কোনো উলটপালট কথা কইলে চুল ধরে টানিয়ে ছিঁড়ে আমারে পাবনার লোকে কি কম পাইছাও তোমরা?
সিরিয়াল। হ্যাঁ। ভাই ভাই ঘটনা কি ভাই? একবার সাদা ড্রেস।
বিষয়টা হচ্ছে কি, হঠাৎ করে রিপন ভাই মানেই তো নতুন কিছু। হঠাৎ করে ফোন দিল, দিয়ে এসে বলতেছে alamin কালকে তো একটা কন্টেন্ট আছে, মানে শিডিউলটা আগের থেকে দেওয়া থাকে। বললাম যে কিসের কন্টেন্ট? বললো বিয়ে করা লাগবে। না না না, আমি বিটি করে পারবো না রে, আমি একটা স্টুডেন্ট মানুষ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কলেজ স্টুডেন্ট কখনো বিয়ে করতে পারে না, চাকরি বাকরি করবো তারপরে বিয়ে। পরে হচ্ছে কি যে এই বি সেই বি না, এটা হচ্ছে অ্যাক্টিং এর বি।
ও,
এই জন্য আবার এই যে জামা কাপড় চেঞ্জ করতেছে করে সারি।
কিন্তু বিটল ভাইও কয় বর সারছে, আপনিও সাজছেন, কতগুলো বিয়ে ভাই?
ঘটনা হচ্ছে যার সাথে যার তালিম থাকবি তার সাথে তো মিলবি, অত কোনো কথা কয় তো চলবি না, ঠিক আছে?
হ্যাঁ।
আপডেট হবি ভাই, বিয়ে হবে, এটি শিওর বিয়ে হচ্ছে।
করবি
ভাই। আপনারও নাকি বিয়ে নাকি? এরকম তো ভাব বুঝতেছি।
অবস্থা ভাই আমার আমি এরকম।
আপনার বিয়ে নাই?
এখন বিয়ে কপালে আছে কিনা সেটা বলতে পারবো না, কিন্তু আজকে আমাকে বিয়ে দিয়ে ছাড়বি ভাই।
ও, বিয়ে দিয়ে ছাড়বি,
বিয়ে দিয়ে ছাড়বি।
আচ্ছা, এই যে লাল পরীদের দেখতেছি, সব লাল পরি এখানে। এই আপনি sukhi আপু না? হ্যাঁ, sukhi আপু না? অসুখী হয়ে গেছেন মনে হচ্ছে আপনার চেহারা দিয়ে।
আজকে না বিয়ে।
ও বিয়ের দিন তো হাসি খুশি থাকা লাগবে।
বিয়ে সেই জন্য।
এই হ্যাঁ, কি?
বিয়ে মানে কি জানেন?
বাসন মাজরে,
বাসন মাজো,
ঘর মোছরে,
কাপড় কাচরে, রান্না করো রে।
ও আপা আপনাকে দেখতে সেই সুন্দর লাগতেছে, দেখি।
অরিজিনাল ওই হইলো আপনি, কারণ আপনি
হ্যাঁ দেখি আপনি কি?
অরিজিনাল
এই সোহেল ভাই, ঘটনা কি ভাই?
দেখেন ভাই,
ভাই আপনারও বিয়ে নাকি?
সব বই তো আমার, সব আমার।
এই সবগুলো বই আপনার? হাই রে, এই কাণ্ডটা কি করে আলাইছে? এ রিপন ভাই, রিপন ভাই, ভাই এনে কি আপনি খুব ব্যস্ত মনে হচ্ছে?
মোটামুটি আজকে চাটমোহর নাকি বউ বাজার।
হ্যাঁ হ্যাঁ,
বউ হাটে তুলবি, হাটে কই আইডা গেল কোনে সোহেল ভাই, ইনি হচ্ছে বউ 5টা 6টা বউ কিনে নিয়ে আইছে, ঠিক আছে। ইনি হচ্ছে বউয়ের ব্যবসা করে আর কি। উনি আজকে চাটমোহর। ভাই আজ কোন হাটে তুলবেন ভাই? চাটমোহর হাটে। চাটমোহর হাটে না?
দেখেন কি করি ভাই, আগে দেখেন
ভাই। আপনি যেটা করছেন এটা তো আমি জীবনেও কোনোদিন দেই নাই ভাই, ঘটনা কি?
এটা একটা নতুন ভাবে দেখতেছি, আমিও তো জানি না, পরে শুনলাম যে সোহেল ভাই নাকি এই কাজ করতেছে, যে 6টা বিয়ে করছে, বেঁচে দিবি এদের।
বেঁচে দিবি,
ঠিক আছে, মূলত
নানাও দেখতেছি খুব পাটে আছে, ঘটনা কি?
চরম পাটে আছে।
এই দেখো, হাই বুড়ি।
বুড়ি বয়সে ভীমরতি ধরলে যা হয়।
আরে
আচ্ছা, জনি দুতারা উনিও নাকি বিয়ে করতে।
হ্যাঁ, উনি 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 কইলে তো বিয়ে করবি উনি দিয়ে, কিন্তু মিতু আপুর মন খারাপ কে? ঘটনা কি?
আমি নতুন,
মিতু বুড়ি জানি, মিতু কেউ বিয়ে করতেছে না।
আমার হাজবেন্ড হচ্ছে আমাকে বেছে দিবি তো, তাই ভাই এতদিন সংসার করছি বোঝেন না, একটু ময়া মায়া করে বোঝেন না।
কয়তলায় মিতু কেউ বিয়ে করছে না, বুড়ি হয়ে গেছে।
এটা কি সত্যি? এটা কি সত্যি?
আমি আছি না।
আসলে এরকম হবে পারে, যদি কেউ না পছন্দ করে কি করবো কল বুঝে
এই জানো হ্যাঁ, এই যে আমার সাথে আছে আমার বউ।
আর তোমার কোনটা নানা বউ? তোমার বউ কোনটা নানা? ও বাবা, আচ্ছা আমরা রিয়া আপু দেখতেছি না, এর মধ্যে রিয়া আপু কোথায় দেখি? রিয়া আপু, রিয়া আপু, আপনার সবাই বউ সাজতেছে, বর সাজতেছে, আপনি নিরালায় বসে কি ভাবেন?
আমি বসে আছি।
হ্যাঁ,
সাজো বসে রয়েছি।
কেন আপনার বউ সাজতে ইচ্ছা করে না? হাই, সবারই তো শুনছি সব মেয়েরই নাকি একটা ড্রিম থাকে বউ সাজার, আপনার বউ সাজতে ইচ্ছা করে না? হ্যাঁ, বিয়ে শাদী করা লাগবে না? দেখি কিন্তু সাজ তো ঠিকই দেখতেছি বউর মতোই লাগতেছে, ঘটনা কি? আপু এটা কিসের টিপ দিছেন আপু? এটা কিসের টিপ দিছেন? এটা খুব সুন্দর লাগছে কিন্তু।
বানাইছি, বানাই
হ্যাঁ, মানে কি দিয়ে, কাজল না?
আইলাইনার দিয়ে।
ও আচ্ছা, কিন্তু এই যে ও বাবা, এগুলো কি বানানো নাকি একটু দর্শকরা জানতে চায়?
আমার তিল আছে কিন্তু এগুলো দেখা যায় না, মানে হাফসা হাফসা দেখা যায়, তার জন্য গাঢ় করে নিছি।
ও ও গাঢ় করে নিছেন না?
এখানেও আছে, এখানেও আছে, হালকা।
তো আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো আজকে শুটিং সবাই যে এখানে দেখতেছি সবাই মানে প্রস্তুতি নিচ্ছে কি কি কন্টেন্টের, বাট আপনি এখানে মন মরায় বসে আছেন, আপনার মন ভালো নেই নাকি?
না, আমার মন ভালো। বেশি মানুষের ভিতরে আমার ভালো লাগে না, আমার একা থাকতে সবসময় পছন্দ করি।
ও একা থাকতে পছন্দ করেন না?
একা বা দুই তিনজন
ও আজকে কি দর্শকদের কোনো চমক আছে নাকি নতুন?
হয়তো
হয়তো কেন বলা যাবে না,
সিক্রেট
সিক্রেট না? তো তো আপু আপনার অবশ্যই আপনাকে দেখলে আমার গান শুনতে ইচ্ছাই করে, ঠিক আছে? এক কলি হলেও গান শুনবো, এক কলি, এক কলি, এক কলি।
পরে শোনাবো এখন না। বন্ধুরে তোর বুকের ভেতর শখের বসে বানাইয়াছে আমার বাসদ বাড়ি ঘর, সেই বাড়িটা ভাঙ্গা গেলে হইব যা যাবর রে, হইব যা যাবর।
এটা কি ঈদের মেহেদি না ছিল নাকি? মেহেদির সাজ?
এমনিতে আমি মেহেদি নিতে অনেক পছন্দ করি, তার জন্য আমি মেহেদি নিই।
হ্যাঁ, মানে মেহেদি খুব আপনার প্রিয়,
আসলে সত্যি খুব পছন্দের জিনিস, খুব প্রিয়। আমার হাত খালি থাকলে নিই।
মানে সবসময় মেহেদি। আর
ঈদেরটা উঠে গেছে, উঠে যাওয়ার পরে এটা
আম, না, আপনাকে অনেক সুন্দর লাগতেছে। আপনাকে কিন্তু অবশ্যই দর্শক কন্টেন্ট একটা নতুন চমকের দেখবে, এটাই কিন্তু আশা করতেছি। তো সুপ্রিয় দর্শক, আসলে এখানে যে সেট এখন কিন্তু পুরাই ব্যস্ত, এই যে সবাই দেখতেছেন কেউ বিভিন্ন বিভিন্ন বউ বর সেজে। আসলে সত্যি মানে এমন কিছু চমক আপনাদের জন্য আসতেছে, এটা কখনোই আপনারা দেখেন না, এটা আমি বলতে পারি। কিন্তু এর জন্য কিন্তু অবশ্যই দেখা।
রনি, একটু মাথায় টুপিটা নাও তো ভাই, দেখি কেমন লাগে।
হ্যাঁ দেখি আপনার টুপি কেমন লাগে। হ্যাঁ আচ্ছা, এই সবাই সব বর বউকে কিন্তু একসাথে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে, এটা কিন্তু মানে বলাই যায়। তো সুপ্রিয় দর্শক, আসলে আমাদের এই নতুন চমক কিন্তু দেখার জন্য অবশ্যই আপনাদের RM Media, RM ড্রামাকে ফলো রাখতে হবে, কারণ যখন তখন এটা চলে আসতে পারে।
তিনটে বিয়ে করেছি, তিনটে, আরেকটা হবে।
এই যে তাহলে দেখেন সবাইকে সুন্দর লাগতেছে।
এডি তো আগের থেকে আমার কাছ থেকে।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এখন আমরা কন্টেন্টে চলে যাচ্ছি, ঠিক আছে?
আমি তো গানের মেয়ে বিয়ে করবো।